বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গৌরাঙ্গ সাহা দাদার বাড়িতে। আর এই দাদার বাড়িতে আমরা গত বছর এসেছিলাম। দাদা আমাদের পদ্ম কি করে রিপোর্ট করা হয়, টিউবার তোলা হয়, তার সমস্ত কিছু আমাদের একটা দেখিয়েছিল। আপনারা অনেকে এই ভিডিওটি দেখেছেন আর অনেকে আমাকে কোশ্চেন করেছিলেন যে আগামী বছর যেন শুরু থেকে দাদা এই বিষয়টা খুব ভালো করে জানিয়ে দেয়। এই জন্য আমরা আবার দাদার বাড়িতে চলে এসেছি। আজকে আমরা দাদার থেকে শিখে নেব এবং যারা নতুন এখন থেকে পদ্ম করার সময় সবে শুরু, এখন অনেক সময় রয়েছে, যারা যারা করতে চান তারা অবশ্যই আজকের ভিডিওটি পুরোটা দেখতে থাকুন।
যত বড় হবে তত বেশি ভালো ফুল বেশি পাওয়া যাবে। তত গ্রো হবে। আপনারা দেখতেই পারছেন টিউবার এবং চোখ, এবং যে চোখগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু পাতা হবে।
পুরো ভিডিওটি স্কিপ না করে আগে দেখে নিন, তারপর আপনারা নিজেরা টিউবার কিভাবে কিনবেন, কিভাবে বসাবেন, তার সমস্ত কিছু আমাদের পুরো তথ্য কিন্তু দাদার কাছ থেকে আমরা পেয়ে যাব।
তো এটা হচ্ছে আমরা কি করে টিউবার আপনারা সংগ্রহ করবেন এবং মাটির নিচ থেকে বা গামলার নিচ থেকে বের করবেন কিভাবে। আচ্ছা, যারা নতুন টিউবার কিনতে চায় বা যারা নতুন পদ্ম করবে তাদের তারা কিভাবে নেবে?
তো দাদা, এই যে পদ্ম, এই পদ্মর বিষয়টা অনেকেরই অজানা বর্তমানে রয়েছে। অনেকেই মনে করে যে পদ্ম মানে পুকুরেই হবে, এরকম একটা বিষয় অনেকেরই একটা ধারণা রয়েছে।
হুম
এটা যে ছাদ বাগানেও হতে পারে, এটা কিন্তু সবে চল শুরু হয়েছে, গত বেশ প্রায় বছর তিন চারেক ধরে চলছে, কিন্তু এখনো প্রচুর বাগানি, হ্যাঁ প্রচুর বাগানি রয়েছে যারা এই পদ্মটা করতে চায় না, ভয় পায়।
হুম হ্যাঁ হ্যাঁ, তারও বেশি, তারও বেশি। হ্যাঁ। হুম।
তো এদের ভয়টা দূর করা যাবে কিভাবে?
আহ, প্রথমেই বলি যে আমরা যে পদ্মটা করি এটা হচ্ছে হাইব্রিড পদ্ম, এটা আপনার গামলাতেই হবে।
হ্যাঁ, আচ্ছা, গামলাতেই হবে।
আর আর নির্দিষ্ট মাপ আছে, মানে খুব বেশি মাটি বা খুব বেশি জল বা পুকুরের মতো অত গভীরতা এগুলো দরকার পড়ে না। আমাদের আঠারো ইঞ্চি ডায়ামিটার গামলা আর হচ্ছে দশ ইঞ্চি হাইট, এরকম গামলা আমরা নেব।
আচ্ছা আচ্ছা
মানে সাধারণভাবে পদ্ম এইভাবেই করা হয়। এবার তার মধ্যে মাইক্রো লোটাস আছে, সেগুলো আবার ছোট গামলাতেই হয়।
আচ্ছা
ওটা তিরিশ টাকা চল্লিশ টাকা বাজারে পাওয়া যায় গামলা, ছোট, এরকম ছোট, সেই গামলাতেও হয়।
আচ্ছা
তো এবার আমাদের প্রথমে মনে রাখতে হবে যে মাটি, আমি অনেককেই বলেছি, তো ভয়টা এই জন্যই হয় যে অনেকে না মাটি চুজ করতে পারে না। কি করে অনেকে মাটি ভাবে যে আমরা সাধারণ যেভাবে গাছ করি যে মাটিতে সার থাকবে, সার মাটি হলে খুব ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো এবার সার মাটিতে বসিয়ে ফেলে।
হুম,
হ্যাঁ, আমি অনেককেই রিপোর্ট করা শিখিয়েছি এবং দেখেছি যে মাটি যখন ঢালছে তখন দেখছি গোবর সার, ভার্মি, বিভিন্ন রকম হাড় গুঁড়ো সব একসাথে মিক্সার করা মাটি নিয়ে চলে আসে।
আচ্ছা, মিক্সচার করে মানে ফুল গাছের মতো মাটি তৈরি করছে আর কি।
তখন আবার তাকে বলতে হয় যে আপনি আবার মাটি নিয়ে আসেন।
আচ্ছা
আবার অনেকক্ষণ আমার টাইম ওয়েস্টেজ হয়। তো ওই জন্য আমি একটা গ্রুপে আমি বলেও দিয়েছি যে আমি অনেককে টিউবার গিফট করব এবং কিভাবে যারা নতুন বাগানি, যে আমি চাই যে আমাদের রায়গঞ্জে আরও মানে বাড়ি বাড়িতে অনেকের বাড়িতেই পুজো টুজো করে, তো বাড়ির যদি বাড়ি থেকে করা যদি কোনো পদ্ম ঠাকুরকে দিতে পারে, নিজের মনটাও শান্তি হয়।
আচ্ছা, নতুন বাগানে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো ওই জন্য আমি ভেবেছি যে আমি মোটামুটি প্রায় ষাট সত্তর জনকে আমি টিউবার দেবো, গিফট দেবো।
টিউবার দেবেন, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এবার আমি যেটা বলে দিয়েছি গ্রুপে আমি লিখেও দিয়েছি যে মাটিটা আপনারা ফ্রেশ মাটি নেবেন, আর চারটে মতো সার লাগবে, সেটা হচ্ছে আপনার ভার্মি বা গোবর সার ঝুরঝুরে হতে হবে, আর সাথে হচ্ছে আপনার বন্ডাস, শিংকুচি আর হচ্ছে নিমখোল।
আচ্ছা। হুম। আচ্ছা।
এগুলোকে আমরা আগে মিক্সচার করে নেব ভার্মির সাথে বা গোবর সারের সাথে মিক্সচার করে একদম দুই ইঞ্চি একটা লেয়ার একদম গামলার নিচে দিয়ে দেবো, একটা লেয়ার দেওয়ার পরে এবার চার ইঞ্চি, মিনিমাম চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি হলেও অসুবিধা নেই, আপনার মাটি একদম পিওর গার্ডেন সয়েল বা পুকুরের সয়েলটা, হ্যাঁ পুকুরের মাটি বা কাদা, হ্যাঁ কাদা আনলেও হবে, মানে বেশি যেন ছিপছিপে জল একদম না থাকে, একটু কাদা মাটি হবে দলা দলা, হুম দিয়ে ওটা, আর যদি ঝুরঝুরে মাটি দিই তাহলে মাটিটার উপরে আমরা ওটা একটা লেয়ার দিলাম, দেওয়ার পরে এবার আমরা হালকা জল দেবো, জল দিয়ে মোটামুটি পনেরো কুড়ি মিনিট ভিজিয়ে রাখলে ওটা কাদা হয়ে যায়।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ। পুকুরে মাটি। আচ্ছা, পুকুরের থেকে যদি পাকটাই যদি ভর্তি করে দেয় তাতেও হবে। আচ্ছা আচ্ছা। সাইড থেকে দিতে হবে আর কি। আচ্ছা
এবার কাদাটা হলে কি হয়, ওই টিউবারটা যখন বসাবো টিউবারটা একটু কার্ভ করা থাকে হালকা, মানে গামলাটা যেভাবে ওটা ভেতরে রান করে রান করে এবং অনেকগুলো টিউবার হয়।
আচ্ছা আচ্ছা। রান করে।
এবার টিউবারের সাইজগুলো গামলার আকারে একটু কার্ভ থাকে।
কার থেকে
তো আমাকে বসানোর সময় ওই কাদাতে আমাকে আঙুল দিয়ে একটু এক ইঞ্চি মতো গর্ত করে নিতে হবে ওই টিউবারের মাপে করে নিয়ে টিউবারটা বসিয়ে উপরে কাদা দিয়ে টিউবারটাকে ঢেকে দিতে হবে।
গর্ত করে নিতে হবে। হুম হুম।
আর যে চোখগুলো আছে যেখানে পাতাটা বেরোবে ওটাকে একটু হালকা মাটির উপরে থাকবে, মানে পুরোটা মাটির উপরে থাকবে ওটা।
বের হবে। উপরে।
আর টিউবার যেটা মিষ্টি আলুর মতো দেখতে, টিউবারটা অনেকটা মিষ্টি আলুর মতো দেখতে।
আচ্ছা। মিষ্টি আলুর মতো দেখতে।
আমি একটা টিউবার দেখাচ্ছি, হ্যাঁ এই যে টিউবার হচ্ছে, এটা হচ্ছে টিউবার।
হ্যাঁ, দেখে।
এবার আমরা যখন বসাবো মাটিতে তখন দেখেন এরকম একটা কার্ভ করা আছে, ওইভাবে আমি মাটিতে এরকম হালকা একটা দুই ইঞ্চি মতো, এই এক ইঞ্চি মতো গর্ত করে নেবো, নিয়ে ওটাকে টিউবারটাকে গর্তের মধ্যে বসাবো। এই যে চোখ, এগুলো পাতাগুলো, এগুলো এই যে এটা হালকা ওপরে থাকবে, জলের, হ্যাঁ জলের উপরে থাকবে এবং মাটির উপরে।
মানে জলের ওপরে থাকবে এগুলো হালকা।
আর এইটা হালকা মাটি দিয়ে ঢাকা পড়ে যাবে, এটা পুরো মাটি দিয়ে ঢাকা পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
আর এই যে শিকড় বেরোচ্ছে, এই যে এই যে এই যে শিকড় বেরোচ্ছে, হ্যাঁ এই রুটটা বেরোচ্ছে, এটা জলে কিছুদিন রাখলে এরকম রুট বেরিয়ে যায়, রুট না বেরোলেও মাটিতে বসালে এরকম রুট হয়ে যায়।
মানে এগুলো এগুলো সমস্ত কিছু রুট আর কি এগুলো। হুম হুম হুম।
পদ্ম করে তাহলে মানে প্রথমবারে সে সাকসেস হবে। এবং আরও পদ্ম, আর পদ্মের প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর কালার আছে।
আচ্ছা
তো সবারই মন চায় যে প্রথমে হয়তো সাদা কালারের পদ্ম করলো, তারপরে হয়তো রেড করলো, অনেকেরই একটা পিঙ্ক কালারের পদ্ম আমরা বুঝি।
আচ্ছা। পিঙ্ক কালারের, হ্যাঁ।
তো তখন পরবর্তীতে বিভিন্ন রকম পদ্ম করার মন চাইবে। তো এইভাবে আমি চাইবো যে সবাই খুব সহজ পদ্ধতিতেই পদ্ম করুক।
আচ্ছা, সমস্ত কিছু লাগানোর পর জলটা কতটা পরিমাণ আমরা রাখবো টবে?
জলটা বাকি হয়তো কারো গামলাতে তিন ইঞ্চি, কারো গামলাতে দুই ইঞ্চি থাকবে, মানে মাটিটা কীরকম ঢালছে তার উপরে নির্ভর করবে, অতটা মেপে করা যায় না, তো যতটা ফাঁকা থাকবে পুরোটাই জল দিয়ে ভরে যাবে।
আচ্ছা, পুরোটাই জল দিয়ে ভরে। আর টিউবার লাগানো মোটামুটি কতদিনের মধ্যে পাতা ছাড়বে?
হ্যাঁ, পাতা ছয় দিন, সাত দিন, আট দিন, দশ দিন, কোনোটা পনেরো দিন, ভ্যারাইটির উপরে নির্ভর করে।
ছ দিন সাত দিন। আচ্ছা আচ্ছা, ভ্যারাইটির উপর এটা নির্ভর করে।
হ্যাঁ
বর্তমানে কিছু ভ্যারাইটি, যেগুলো ভ্যারাইটি সহজ সরলভাবে প্রত্যেকে করতে পারবে, এরকম কিছু ভ্যারাইটির নাম।
হ্যাঁ, যেমন লেডি বিংলে করতে পারে। লেডি বিংলে ছোট একটা গামলার মধ্যে এক গোলাপি, ডিপ গোলাপি যেটা, হ্যাঁ, ওই ওই কালারের হয়, আর গামলা ভরে ফুল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
লেডি বিংলে আছে, তারপরে ইয়েলো, ইয়েলো পিওনি করতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আপনার ডব ব্লাড করতে পারে, ওটা রেড কালারের।
ডবলার রেড কালারের,
হ্যাঁ, এরকম বিভিন্ন। আমার কাছে একটা নতুন এক ভ্যারাইটি এনেছি, ওটা হচ্ছে আপনার কোকোনাট মিল্ক, ওটা অপূর্ব দেখতে।
কোকোনাট মিল্ক। আচ্ছা,
মানে কোকোনাট মিল্ক বলতে আমরা কি বুঝি, কোকোনাট হচ্ছে মানে গ্রিন কালার, হ্যাঁ, আর ভেতরে জলটা সাদা বা ভেতরে শাঁসটা সাদা, তো ওইটার সাথে সামঞ্জস্য আছে কালারের, ওই জন্য ফুলটার নাম কোকোনাট মিল্ক।
গ্রিন কালার, জলটা, হ্যাঁ হ্যাঁ, ওই জন্য এইভাবে নাম রেখেছে। আচ্ছা আচ্ছা, আরো আপনার ইয়ে লিয়াংলি কিছু হয়, লিয়াংলি গুলো মার্কেট
লিয়াংলি আছে, লিয়াংলি আপনার চায়ের কাপে হয়। তো লিয়াংলিটা আমার এক বন্ধুর আছে, আমি খুব শীঘ্রই পেয়ে যাব, তো আমি এখনো সংগ্রহ করতে পারিনি আর কি, এই সিজনে পাইনি।
চায়ের কাপে ছোট ছোট ইয়ে দেওয়া। আচ্ছা, আর একটা কি বলে অ্যাপেলের মতো গ্রিন অ্যাপেল না কি বলে একটা গ্রিন অ্যাপেলও বোধহয় আছে।
গ্রিন অ্যাপেল আছে, হ্যাঁ।
তো অনেকগুলোই ভ্যারাইটি হয়, আপনারা এগুলো কালেক্ট করতে পারবেন প্রত্যেকেই, তেমন কোনো অসুবিধা হবে না। এবং আপনি এখন বর্তমানে এগুলো কিনতে কোথায় পাওয়া যায়? যারা হয়তো অনেক দূর দূরান্তে থেকে এরা নিতে চায়, তাহলে তারা কি করে সংগ্রহ করবে?
হ্যাঁ, এগুলো আমার কাছেও পাবে। হ্যাঁ, আমার আমার কাছেও প্রচুর ভ্যারাইটি এবার নিলাম, সামনে বার পেয়ে যাবে।
আচ্ছা, ফোন নাম্বারটা যদি আমি দিয়ে দিই তাহলে প্রত্যেকে যোগাযোগ করলে নিতে পারবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
আচ্ছা, আর এমনি য- যখন যে যা নেবে সেটা তো পরিচর্যা সমস্ত কিছু আপনি জানিয়ে দেবেন।
হ্যাঁ, হ্যাঁ।
তো এটা কিন্তু একটা ভালো সুবিধা রয়েছে, দাদার কাছে টিউবারও পাওয়া যাচ্ছে।
এবং এবং বলে রাখি যে আমি আমাকে আমার সাথে যোগাযোগ করলে আমার কাছে যে ভ্যারাইটিটা থাকবে না, আমি আমাদের আরো গ্রুপ আছে, গ্রুপের থেকে আমি কালেক্ট করে দিয়ে দিতে পারবো।
হ্যাঁ, তাতে যোগাযোগ করে তো আচ্ছা, এগুলো তো অনেক সুবিধা রয়েছে। আচ্ছা, গাছে সমস্ত কিছু লাগানোর পর গাছটা যখন আস্তে আস্তে বড় হবে তখন কি মাঝখানে কোনো খাবার বা কিছু দিতে হবে?
না, অনেকে অনেক খাবার দেয়, কিন্তু খাবার না দিলেও চলে।
আচ্ছা
আর যদি কেউ মনে করে আমি খাবার দেবো, তাহলে ফুলের কালারটা আরো ভালো আসার জন্য, কালারটা এবং সাইজটা ভালো আসার জন্য দু এক দানা ডিএপি, হ্যাঁ, মানে চার পাঁচ দানা ডিএপি আর লাল পটাশ হাফ চামচেরও কম দিয়ে একটা কাগজে মুড়িয়ে, যেখানে টিউবার নেই, মানে মিডিলে স্বাভাবিকভাবে টিউবার থাকে না, মিডিলে আমরা যদি মাটির নিচে দিয়ে দিই তাহলে ফুলের কালারটা
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কম, হ্যাঁ, সুন্দর। আর এটা গাছ লাগানো কতদিন পর ফুল দেয়?
এটা কোনো ভ্যারাইটিতে আপনার কুড়ি দিন, পঁচিশ দিন, তিরিশ দিন এরকম হয়ে যায়,
আচ্ছা আচ্ছা, মানে সমস্তটাই কিন্তু ভ্যারাইটির উপর নির্ভর করছে।
দেড় মাস, দু মাস। হ্যাঁ,
হ্যাঁ, তা হতে পারে। দাদা যেভাবে বললে এইভাবে যদি আপনারা পদ্ম করতে পারেন তাহলে প্রত্যেকেরই কিন্তু ছাদ বাগানে অন্তত পদ্ম হবে। আর পদ্ম যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের ভিডিওর মধ্যে যে নাম্বার আছে আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন দাদার সঙ্গে এবং ডিটেলসে সমস্ত কিছু শুনে নিতে পারবেন। তো পদ্ম যে বিষয়টা রয়েছে আপনাদের ভয় দূর করার জন্য অনেকটা চেষ্টা করা হলো এবং আপনাদের যেভাবে বলা হলো আপনারা সেভাবে করুন, দেখবেন পদ্ম খুব সুন্দর হবে। আর ফুল ফোটার পর তো দাদার বাগানে আর একবার আসবো আমরা, এসে আবার কেমন কি ফুল হচ্ছে সেগুলো আপনাদের দেখাবো। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন।